নদিয়ার কালীগঞ্জ বিধানসভা আসনের উপনির্বাচনে ব্যবধান আরও বাড়িয়ে জয়ী তৃণমূল। বোমাবাজিতে প্রাণ গেল নাবালিকার, অভিযোগের তীর তৃণমূলের দিকে। ফের উত্তাল রাজ্য বিধানসভা, সাসপেন্ড চার বিজেপি বিধায়ক, ভাঙল বিধানসভার মাইক্রোফোন, বিজেপি বিধায়কদের চশমা ও ঘড়ি। ইরানের সামরিক ঘাঁটিতে ইসরায়েলের তীব্র আঘাত, প্রত্যাঘাত তেহরানের, ঘনাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের ছায়া। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। নদিয়ার কালীগঞ্জ বিধানসভা আসনের উপনির্বাচনে জয়ী হল তৃণমূল কংগ্রেস। জয়ের ব্যবধান আগের থেকেও বেড়ে পঞ্চাশ হাজার ছাড়িয়ে গেল। দু হাজার একুশ সালে প্রয়াত তৃণমূল বিধায়ক নাসির উদ্দিন আহমেদ জিতেছিলেন ছেচল্লিশ হাজার নশো সাতাশি ভোটে। এবার তার মেয়ে আলিফা আহমেদ জিতলেন পঞ্চাশ হাজার উনপঞ্চাশ ভোটে। তৃণমূল পেয়েছে পঞ্চান্ন দশমিক এক পাঁচ শতাংশ ভোট, আঠাশ দশমিক দুই নয় শতাংশ ভোট পেয়ে দ্বিতীয় স্থানে রয়েছে বিজেপি। বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী পেয়েছেন পনেরো দশমিক দুই এক শতাংশ ভোট। উপনির্বাচনের সাফল্যের জন্য সাধারণ মানুষ এবং দলীয় কর্মীদের ধন্যবাদ ও প্রণাম জানিয়েছেন তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স বার্তায় তিনি বলেছেন, এলাকার সব ধর্ম, বর্ণ, জাতি ও সর্বস্তরের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে বিপুলভাবে আশীর্বাদ করেছেন। তাদের নতমস্তকে কৃতজ্ঞতা জানিয়েছেন দলনেত্রী। এই জয়ের প্রধান কারিগর মা মাটি মানুষ বলে মন্তব্য করে মমতা বলেছেন, কালীগঞ্জে তৃণমূল কংগ্রেস কর্মীরা প্রাণপাত পরিশ্রম করেছেন, তাদের অভিনন্দন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, কালীগঞ্জে ভোটে জেতা নয়, তাদের লক্ষ্য ছিল হিন্দু ভোটকে একত্রিত করা, সেই কাজে তারা সফল।
যে কটা হিন্দু বুথ বেরিয়েছে কালীগঞ্জে, আশি ভাগ ভোট ভারতীয় জনতা পার্টিকে দিয়েছে, যে কটা বুথ পেয়েছে। আমরা তো ওখানে জিতবো না, ওরা জিতবে। এক লাখ পঞ্চান্ন হাজার মুসলিম ভোট আছে। কিন্তু আমাদের লক্ষ্য ছিল যে হিন্দুদের মধ্যে আমরা আস্থা অর্জন করেছি কিনা, হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করেছি। প্রাথমিকভাবে যা পেয়েছি, it is too early. বাইশ রাউন্ড হবে, চোদ্দ রাউন্ড পর্যন্ত মুসলিম প্রভাবিত এলাকা, পনেরো থেকে বাইশ পুরো হিন্দু প্রভাবিত এলাকা।
এ রাজ্যে রক্তপাতহীন নির্বাচন কল্পকাহিনীতে পরিণত হয়েছে। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে ভোটের দিন রক্ত না ঝরলেও আজ গণনার দিন দুষ্কৃতীদের ছোড়া বোমায় প্রাণ গেল এক নাবালিকার। আমাদের সংবাদদাতা জানিয়েছেন, গণনা চলার সময় মুলান্দি গ্রামে বোমাবাজি শুরু হয়। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বোমা ছুটছিল বলে স্থানীয় মানুষের অভিযোগ। সেই সময় বাড়ি ফিরছিল চতুর্থ শ্রেণীর ছাত্রী তামান্না খাতুন। বোমার আঘাতে লুটিয়ে পড়ে সে। হাসপাতালে নিয়ে গেলে সেখানে মৃত্যু হয় তামান্নার। পুলিশ সুপার কে অমরনাথ জানিয়েছেন, ঘটনার তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। এক সন্দেহভাজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে।
অলরেডি আমরা আজকে একটা খুব দুর্ভাগ্য জনক একটা ঘটনা হয়েছে, যেটাতে একটা তেরো বছর মেয়ে আহত হয়ে উনি মারা গেছেন। তো সেই জন্য আমরা অলরেডি আছেন, আমাদের পুলিশ অ্যাকশন স্টার্ট করেছেন। আমরা নিশ্চয়ই মানে স্ট্রিক্ট অ্যাকশন নেব। ওটাতে অলরেডি একজন যাদের বিরুদ্ধে অ্যালিগেশন আছে, একটা একজন সাসপেক্ট অ্যারেস্ট হয়েছে। আর এখানে আগেও আছেন মানে বম্বিং এর কেস হয়েছিল দু হাজার তেইশ সালে, যেখানে দুটো লোকাল রাইভাল গ্রুপ গ্রুপস আছে, তার মধ্যে যে গ্রুপ যে ইস্যুগুলো থাকে তার মধ্যে ওটাই মোটিভ হতে পারে বলে আমাদের প্রিলিমিনারি অ্যাসাম্পশন যে আছে।
বিজেপি রাজ্য সভাপতি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার এই ঘটনার তীব্র নিন্দা করেছেন। এক্স বার্তায় তিনি লিখেছেন, ভাষণ নয়, মিষ্টি নয়, উপনির্বাচনে জয়ের আনন্দে বোমা ছোড়া হচ্ছিল, তার শিকার হলো এক নাবালিকা। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলাতেই নির্বাচনে জয়োল্লাস এমন সন্ত্রাসবাদী হামলার চেহারা নিতে পারে। তৃণমূল কংগ্রেস রাজনৈতিক দল নয়, অপরাধীদের সিন্ডিকেট এবং মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী নন, রক্ত ও ভীতির পৃষ্ঠপোষক বলে মন্তব্য করেছেন সুকান্ত।
অত্যন্ত দুঃখজনক ঘটনা এবং এইটাই আমরা বারবার বলে এসেছি, তৃণমূলের আমলে কোনো দলই, কোনো রাজনৈতিক বিরোধী দলই সুরক্ষিত নয়। আমি যতদূর খবর পেয়েছি মিডিয়ার মাধ্যমে, বাচ্চা মেয়েটি ন দশ বছর বয়স হবে, তার বাবা মার একমাত্র মেয়ে ছিল এবং তাকে আজকে বাবা মা হারালো শুধুমাত্র গণতান্ত্রিক পদ্ধতিতে অংশগ্রহণ করার জন্য, অর্থাৎ তৃণমূল না করার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে গেছে, কারণ সিপিএম কংগ্রেস একটা ভালো পোর্শন ভোট পেয়েছে, আর হিন্দুদের ভোটের প্রায় বাহাত্তর পয়েন্ট ছয় শূন্য অর্থাৎ প্রায় তিয়াত্তর শতাংশ ভোট বিজেপি পেয়েছে। এই ট্রেন্ড দেখে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে, কারণ এই হিন্দু ভোটের তিয়াত্তর শতাংশ চুয়াত্তর শতাংশ হিন্দু ভোট যদি বিজেপি পেতে থাকে, আগামী ছাব্বিশ নির্বাচনে বিজেপি পায়, তাহলে পরে বিজেপির সরকার গঠন খুব সহজ হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছেন। নাবালিকার পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করে এক্স বার্তায় তিনি বলেছেন, পুলিশ কড়া ব্যবস্থা নেবে, দোষীদের কঠোর শাস্তি দেওয়া হবে। সপ্তাহের শুরুতেই উত্তাল হল রাজ্য বিধানসভা। বর্ষিয়ান বিজেপি বিধায়ক অশোক লাহিড়ীর বক্তব্য সভার কার্যবিবরণী থেকে বাদ দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপি বিধায়করা। বিশৃঙ্খল আচরণের অভিযোগে বিধানসভায় অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় আজ বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ সহ বিজেপির চার বিধায়ককে এই অধিবেশনের জন্য বিধানসভা থেকে সাসপেন্ড করেছেন। সাসপেন্ড হওয়া বিজেপি বিধায়করা হলেন শঙ্কর ঘোষ, অগ্নিমিত্রা পাল, দীপক বর্মন ও মনোজ ওরাও। এই নিয়ে তুলকালাম বাধে বিধানসভায়। বিধানসভায় মার্শালদের সঙ্গে ধস্তাধস্তিতে বিধানসভার মাইক্রোফোন এবং বিজেপি বিধায়কদের চশমা ও ঘড়ি ভেঙে যায়। প্রতিবাদে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ অন্য বিধায়করা বিধানসভার সামনে অবস্থান বিক্ষোভ করেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঘোষণা করেছেন, আগামীকালও তারা বিধানসভার সামনে অবস্থান বিক্ষোভ করবেন এবং আগামী অধিবেশনেও অধ্যক্ষের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা হবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অধ্যক্ষের অবস্থানের কঠোর নিন্দা করেছেন।
এগুলো গুছিয়ে রাখা হয়েছে। সভ্যতা, ভব্যতা, শিষ্টাচার সব জিনিসের সীমা ক্রস করেছে। তিরিশটা লোক নিয়ে এখানে পার্থ চ্যাটার্জি বসে থাকতো, সেখানে কখনো দুশো পঁয়ত্রিশটা এমএলএ রাখা বামের লোকেরা এই জিনিস করে। ওখানে প্রথমে আমি যখন ভাঙা জিনিসপত্রগুলো দিই তখন স্পিকার ঘোষণা করলেন যে মাইক ভেঙেছে যারা বিজেপির এমএলএ তাদের বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব। একজন মন্ত্রী এসে বললেন ফিরহাদ হাকিম যে সিকিউরিটির লোকরাও মার খেয়েছে, আমাদের এমএলএরা নাকি সিকিউরিটির লোকদের মেরেছে। সেই জন্য প্রমাণ দেওয়ার জন্য আমি যেহেতু টেবিলে প্রমাণ দিয়ে এসেছি, সুব্রত মৈত্রর ঘড়ি, শান্তনু প্রামাণিক, শঙ্কর ঘোষের ভাঙা চশমা, সেহেতু পাল্টা ডকুমেন্ট তৈরির কাজ চলছে। আমরা জানি এরা কিছু করবে না, আমরা আমাদের প্রোটেস্ট রেকর্ড করিয়ে রাখলাম ভবিষ্যতের জন্য।
অগ্নিমিত্রা পালও অধ্যক্ষের অবস্থানের নিন্দা করেছেন।
আজকে আমাদেরকে ভেতরে কথা বলতে দেওয়া হচ্ছে না। পরশুদিন শুক্রবার দিন অশোক লাহিড়ী মহাশয় যে বক্তব্য রেখেছিলেন, পুরো বক্তব্য, সবার বক্তব্যটাকে এক্সপাঞ্জ করে দেওয়া হয়েছে। আপনি বলবেন কেন কেন আমরা বেরিয়ে এসেছিলাম? আজকে এরকম কোনো নিয়ম আছে যে সরকারের পক্ষের কথাটা না শুনলে আপনার বক্তব্য এক্সপাঞ্জ করে দেওয়া হবে? আমরা সেই কথা আজকে তুলেছি, সেখানে বললো না কথা তোলা যাবে না, আমাদেরকে কথা বলতে দেওয়া হচ্ছে না। মার্শালকে দিয়ে, ওই মেয়েরা যারা রয়েছে তাদেরকে দিয়ে হেকেল করে আমাদেরকে বের করে দেওয়া হয়েছে, সাসপেন্ড করা হয়েছে। এ কোন কে কোন মহতি সদন? এ তো বিরোধীদের জায়গা, আমাদের কথা বলার জায়গা, মানুষের অসুবিধে দুঃখের কথা বলার জায়গা, কথাই বলতে দেওয়া হবে না। কিছু কথা বলতে গেলেই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হবে। কি কোন মহতি সদন, এ কোন লেজিসলেটিভ অ্যাসেম্বলি, এ কোন ডক্টর বি আর আম্বেদকর সংবিধান এখানে রয়েছে যেখানে কথা বলার অধিকারই নেই?
বিধানসভায় আজ হঠাৎ অসুস্থ হয়ে পড়েন হুগলি জেলার বলাগড়ের বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। পরে তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
নবান্নে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করলেন বাংলাদেশের নবনিযুক্ত হাই কমিশনার এম রিয়াজ হামিদুল। গত তেইশে জুন দিল্লিতে দায়িত্বভার গ্রহণ করেছেন তিনি। এরপরেই মুখ্যমন্ত্রীর সঙ্গে এই সাক্ষাৎ। সম্প্রতি বাংলাদেশের সিরাজগঞ্জে রবীন্দ্রনাথের বাড়ি ভাঙচুরের তীব্র প্রতিবাদ জানিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছিলেন মুখ্যমন্ত্রী। এর সঙ্গে বাঙালির আবেগ জড়িয়ে রয়েছে বলে জানিয়ে বাংলাদেশের কাছে আনুষ্ঠানিক প্রতিবাদ জানানোর প্রধানমন্ত্রীকে অনুরোধ জানিয়েছিলেন তিনি। ভারত সরকার এই বিষয়ে বাংলাদেশ সরকারকে কড়া বার্তা দেয়। এছাড়া বাংলাদেশের মতুয়া সম্প্রদায়ের মানুষের উপর আক্রমণের অভিযোগ উঠেছে। এই সব ঘটনার প্রেক্ষিতেই বাংলাদেশের হাই কমিশনার মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন বলে নবান্ন সূত্রের খবর। বৈঠকে মুখ্য সচিব মনোজ পন্থ উপস্থিত ছিলেন। এসেছে বর্ষা। শিলাবতী নদীতে জলস্তর বাড়ায় প্রতি বছরের মতো এবারও পশ্চিম মেদিনীপুরের ঘাটালের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। বানভাসী হয়ে পড়েছেন হাজার হাজার মানুষ। ক্ষতি হয়েছে কৃষি জমি ও সড়কের। জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীকে উদ্ধার কাজে নামতে হয়েছে। ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত না হওয়া পর্যন্ত এই নরক যন্ত্রণা চলতেই থাকবে বলে মনে করেন এলাকার বহু মানুষ। বর্ষার পরই শিলাবতী নদীর পূর্ণাঙ্গ সংস্কারের দাবি জানিয়েছেন ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির যুগ্ম সম্পাদক নারায়ণ চন্দ্র নায়ক।
বন্যা প্লাবিত এলাকায় সরকারি ত্রাণ উদ্ধার কার্য মানুষের প্রয়োজনের তুলনায় অত্যন্ত নগণ্য। এই অবস্থায় আমরা ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে অতি দ্রুত জরুরি ভিত্তিতে বর্ষার পরেই যাতে শিলাবতী নদীর পূর্ণাঙ্গ অংশ পূর্ণ সংস্কার করা হয় সেই দাবি জানাচ্ছি।
মহকুমা শাসক সুমন বিশ্বাস বলেছেন, নদীগুলির জলস্তর কমতে শুরু করেছে, তবে বহু অঞ্চল এখনও জলের তলায়।
নদীর সমস্ত ক্ষেত্রে জলস্তর কমেছে। আমরা প্রতি ঘাটালের শিলাবতী পাড় সেই জল প্রত্যেকটা পয়েন্টে, নাকা পয়েন্ট থেকে শুরু করে সব গাদঘাট পয়েন্ট, সব পয়েন্টেই কমছে এবং আমরা দেখতেও পাচ্ছি যে মাঠঘাট জাগতে শুরু করেছে, আবার জীবন ছন্দে ফিরতে শুরু করেছে।
সেখানে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন। নৌকো করে পানীয় জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
কিন্তু এখনও পর্যন্ত কিন্তু ব্লকের যে বিস্তীর্ণ এলাকা এবং ঘাটাল মিউনিসিপ্যালিটির কিছুটা এলাকা জলমগ্ন আছে। এখনও সব জায়গাতে আমরা ইলেকট্রিফিকেশান লাইন দিতে পারিনি, যেগুলো খুব নিচু জায়গা সেই সেই সব জায়গাতে কিন্তু এখনও বিদ্যুৎ পরিষেবা ব্যাহত আছে। তো পানীয় জল আমরা বিভিন্ন প্রান্তে পৌঁছাচ্ছি, বিভিন্নভাবে পৌঁছাচ্ছি, জলের মধ্যে নৌকা করে, যেখানে যেখানে রাস্তায় গাড়ি চলছে সেখানে ট্যাঙ্কারে করে জল পাঠানো হচ্ছে। প্রত্যেকটা পয়েন্টে কোনো খবর পেলেই আমরা সেখানে জল পাঠিয়ে দিচ্ছি, কোনো অভিযোগ সে ব্যাপারে আমরা পাইনি। ত্রাণ শিবিরগুলি চলছে, আমরা মোট তেত্রিশটি ত্রাণ শিবির খুলেছিলাম, তার অনেকগুলি আজকের তারিখ হয়তো বন্ধ হয়েছে, কিন্তু Ghatal block, Ghatal municipality, Kharai municipality সে ত্রাণ শিবিরগুলি আজকেও চালাচ্ছে।
এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
At J I S College of Engineering, innovative learning methods, world-class infrastructure, and careful mentoring promotes a culture of learning that prepares you for the world. J I S C E, your passport to excellence.
এই বিশালের না সবকিছু প্রপার চলে,
কাল ওর ব্যাংক অ্যাকাউন্টে পনেরো হাজার টাকার ফ্রড হয়েছে, জানো তুমি?
কোনো টেনশনই তো নেই ওর। দেখো।
টেনশন কেন? অন্যায়টা আমার নয়, তবু ফ্রড হওয়া মাত্রই আমি ব্যাংকে ইনফর্ম করে দিয়েছি। আরবিআই কথা বলে, যদি আপনার অ্যাকাউন্ট থেকে কেউ ধাপ্পা দিয়ে টাকা তোলে তাহলে ব্যাংকে তৎক্ষণাৎ ইনফর্ম করবেন। তিন দিনের ভেতরে জানালে কোনো লোকসান হবে না। যত দেরি করবেন তত বেশি লোকসান। আর শোনো, সব চলে না, প্রপারলি চালাতে হয়। আরবিআই কথা বলে, জেনে রাখুন, সতর্ক থাকুন।
আজ ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের প্রয়াণ বার্ষিকী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামাজিক মাধ্যমে এক বার্তায় ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। প্রধানমন্ত্রী বলেন, দেশের অখণ্ডতা অক্ষুণ্ণ রাখার জন্য তার সাহস অতুলনীয়। জাতি গঠনে তার অমূল্য অবদান দেশ সর্বদা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে।
শ্যামাপ্রসাদ মুখার্জির আজকে তিরোধান দিবস, ছয়ই জুলাই ওনার জন্মদিবস। এই পুরো সময় জুড়ে আমাদের বিভিন্ন রকমের কার্যক্রম এখানে চলবে। কোথাও এক পেড় মাকে নাম থেকে শুরু করে একটা গাছ পোতা থেকে শুরু করে কোথাও রক্তদান শিবির থেকে শুরু করে বিভিন্ন সমাজসেবামূলক কাজ আমাদের বিভিন্ন জায়গায় চলবে এবং সেই কাজের ফাঁকে আজকেও সকল শক্তি কেন্দ্রতে যেমন পালিত হচ্ছে, এগুলো সকল শক্তি কেন্দ্র জুড়ে আমাদের পালিত হবে।
ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মৃত্যুবার্ষিকীতে আত্মবলিদান দিবস উদযাপন করল রাজ্য বিজেপি। কলকাতার দলীয় সদর কার্যালয় প্রাঙ্গণে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী, কাউন্সিলর মীনা দেবী পুরোহিত, তাপস রায় প্রমুখ। বিজেপির উত্তর কলকাতা জেলা সভাপতি তমোঘ্ন ঘোষ বলেন, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের আত্মবলিদান দিবস থেকে জন্মদিন পর্যন্ত সমাজসেবামূলক কর্মসূচি নেওয়া হয়েছে।
সরকার আনুন, যে সরকার রাষ্ট্রবাদ এবং হিন্দুত্বকে সুদৃঢ় করবে, প্রোটেক্টেড করবে। সেই কারণে আমি আশাবাদী
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কেওড়াতলায় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তিতে শ্রদ্ধা জানান।
সত্তর শতাংশ হিন্দুকে যদি আমরা এক করতে পারি, বাংলায় ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিষ্ঠিত জনসংঘ তথা আজকের বিজেপি, এই পার্টি ক্ষমতায় আসবে। এই পার্টি ক্ষমতায় এলে বিশা জুন সরকারিভাবে পশ্চিমবঙ্গ দিবস পালন হবে। তেইশ তারিখ আজকের দিন আত্মবলিদান হিসেবে পালন হবে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মৃত্যু স্বাভাবিক নয়, তাকে মেরে ফেলা হয়েছে কারণ তিনি কাশ্মীরের জন্য লড়াই করেছেন।
সেই জন্য গোটা ভারতবর্ষ বলে শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান এটা ইয়াদ রাখেগা হিন্দুস্তান। এটাই হচ্ছে কাজ এবং এটা কখনো ভোলার নয়। উনি আওয়াজ তুলেছিলেন এক দেশ এক বিধান এক নিশান এক প্রধান। একটা দেশে দুটো পতাকা থাকতে পারে না। কংগ্রেস করেছিল শ্রীনগরে একটা পতাকা, দিল্লিতে একটা পতাকা। কংগ্রেস করেছিল শ্রীনগরে একটা আইন, দিল্লিতে একটা আইন। এই জিনিস চলতে পারে না। মোদিজি সেটা করে দেখিয়েছেন, তিনশো সত্তর পঁয়ত্রিশের এ বাতিল করে। বাকি কাজটা বাঙালি হিন্দুদের হাতে। যদি আপনাদের অবস্থা বাংলাদেশের হিন্দুদের মতো করতে না চান, ছাব্বিশে আপনারা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টিকে আনুন। আমরা কথা দিচ্ছি, পাঁচ বছরের টেস্ট বিগত আপনাদের এতদিনের টেস্টের থেকে ভিন্ন টেস্ট আপনারা পাবেন।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। নদিয়ার কালীগঞ্জ বিধানসভা আসনের উপনির্বাচনে পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে জয়ী তৃণমূল কংগ্রেস, গণতন্ত্রের উৎসবের বলি এক নাবালিকা। ফের উত্তাল রাজ্য বিধানসভা, সাসপেন্ড চার বিজেপি বিধায়ক, ভাঙল বিধানসভার মাইক্রোফোন, বিজেপি বিধায়কদের চশমা ও ঘড়ি। নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক বাংলাদেশের হাই কমিশনার এম রিয়াজ হামিদুল্লাহর। সংবাদ এখন এ পর্যন্তই। এরপর রাত আটটায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।
Which has